অপচয় করবে না। ওয়ালা তুবাজ্জির তাবযীরা, আল্লাহ তাআলার বাণী এটা, তোমরা কি করবে না, অপচয় করবে না। অথচ দেখি যে আমরা অপচয় করি, আমরা যতটুকু খেতে পারবো তার চেয়ে বেশি আমরা কি করি, নষ্ট করি। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? আমরা যে আজকে ইসলাম পেয়েছি, দয়ার নবী মায়ার নবী তার পেটের মধ্যে পাথর বেঁধেছেন। তিনি এরকমভাবে আমাদের মতো করে এত মানে আরাম প্রিয় ছিলেন না, এত খাবার দাবার তিনি কি করতেন না, গ্রহণ করতেন না, তিনি অভুক্ত থাকতেন, তিনি খাবার মানে খাবার থেকে বিরত থাকতেন, বেশির থেকে বেশি কী করতেন, কষ্ট সহ্য করেছেন, রোজা রেখেছেন, এরকমভাবে সিয়াম পালন করতেন। তাহলে অপচয় করো না, এটা হচ্ছে আল্লাহ তাআলার অর্ডার। ওয়ালা তুবাদ্দির তাবদীরা, যে কোনো কিছুতেই কী করো না, অপচয় করো না, সেটা খাবার হোক, চলাফেরা হোক, এবাদত বন্দিগি, তারপরে ওঠা বসা, চলাফেরা, টাকা পয়সা, আমাদের যে সম্পদ, এগুলো কি করা যাবে না, অপচয় করা যাবে না। আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলে অন্য আয়াতে বললেন যে ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ তাআলা বললেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। আল্লাহ তাআলা বললেন নিশ্চয়ই যারা অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। শয়তানের ভাই কারা? যারা কি করে, অপচয় করে, তারা হচ্ছে শয়তানের ভাই। এই অপচয়টাই বর্তমান বিশ্বে পুরা পৃথিবীতে এমন আকার ধারণ করছে যে অপচয়টা কি হয়ে গেছে, স্টাইলে পরিণত হয়ে গেছে। রসুলের সুন্নত আমাদের মধ্যে নেই, রসুলের আদর্শ আমাদের মধ্যে নেই। আমরা খানা খাওয়ার সময় অপচয় করি, প্লেটটা কি করে নেয়, চেটে খায় না, আমাদের হাতের আঙ্গুলগুলা চেটে খায় না। এরকমভাবে টাকা পয়সার থেকে শুরু করে যেই টাকা পয়সা দিয়ে আমাদেরকে হালাল খাবার খাওয়ার খাওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন, সেই টাকা পয়সা দিয়ে আমরা কি খাই, সিগারেট খাই, বিড়ি খাই, বিভিন্ন ধরনের মানে নেশা ভান খাই। এগুলো কি অপচয়? এগুলো কি অপচয়? যেটা আল্লাহ তাআলা বললেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাস শায়াতিন। তাহলে শয়তানের ভাই করা, যারা হচ্ছে অপচয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। সূরা বনী ইসরাইল আল্লাহ তাআলা বললেন। আচ্ছা, শয়তান কি দেখা যায়? দেখা যায় না, কিন্তু শয়তানের ভাইদেরকে দেখা যায় নাকি? আগেকার জামানায় শয়তান দেখা যেত, আগেকার জামানায় শয়তান মানুষের সাথে সাক্ষাৎ করেছে, এরকম হাদিসে এসেছে। তো পৌরসভাতে একজন লোক আমাকে বললেন শয়তান তো দেখা যায় না। আমি বললাম যে দেখা যায়। বলছে কীভাবে দেখা যায়? আমি বললাম আল্লাহ তাআলা তো সূরা নাসের মধ্যে বলছেন মিলাল জান্নাতি ওয়ান নাস। শয়তান কয় ধরনের? এক ধরনের শয়তান হচ্ছে জিনের মধ্যে থাকে, আর আরেক ধরনের শয়তান হচ্ছে মানুষের মধ্যে থাকে। অর্থাৎ কারো মধ্যে যদি খারাপ কোনো আচরণ প্রকাশিত হয়, সেটা কাজ কার? শয়তানের কাজ, কিন্তু তার মাধ্যমে প্রকাশিত হচ্ছে, সে তখন কি হয়ে যায়? মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষদের মধ্যে শয়তান হয়ে যায়। তো এই জন্য শয়তান দেখাও যায়।